সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকালকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে পুলিশ গ্রেপ্তার করতে গিয়েছে। গ্রেপ্তার করতে গিয়ে সেখানে নুরুল হুদা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, ওনাকে হেনস্থা করা হয়েছে। এখন সেই হেনস্থাকারী কে হতে পারে? আজকের জনপ্রিয় পত্রিকা কালবেলা থেকে একটা শিরোনাম দেখেছি, নুরুল হুদাকে অপদস্থ করা কে এই মোজাম্মেল ঢালি। এখন মোজাম্মেল ঢালি নামের যে লোকটি, ওনার শরীরে সাদা পাঞ্জাবি, মুখভর্তি দাড়ি, শুনলাম যে বিএনপি করে, কিন্তু বিএনপির কোনো নেতা না, বিএনপির সমর্থক বলে আমরা জেনেছি। উনি বিএনপি করে না, কিন্তু বিএনপি তো এই মব জাস্টিস এটাকে কখনো তারা প্রশ্রয় দেয় না। লন্ডন থেকে তারেক রহমানও বলছেন যে বিএনপির মাঝে ঢুকে যারা মব তৈরি করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। মুজাম্মেল কিন্তু উত্তরা এলাকার বাসিন্দা। উনি সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা ওনাকে কেন এভাবে হেনস্থা করেছে? নুরুল হুদার সাথে এই মুজাম্মেল ঢালির কি শত্রুতা? এখন আবার এই মুজাম্মেল ঢালির বিরুদ্ধে তদন্ত চলছে, উনি কেন ওনাকে এইভাবে হেনস্থা করেছে? জুতার মালা পরিয়েছে, জুতার মালা থেকে গলা থেকে খুলে আবার ওনাকে মারধর করেছে। ওনার বয়সটা আশিরও ঊর্ধ্বে, একজন মুরব্বী, উনি তো বয়সের ভারে তো একেবারে দুর্বল হয়ে গেছে। এখন ওনার মতন একজন বয়স্ক একটা ব্যক্তিকে কেন এভাবে হেনস্থা করেছে, তা নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন রিপোর্টটি দেখে আসি, রিপোর্টে কি কি উঠে এসেছে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে উচ্ছৃঙ্খল জনতা রোববার রাতে রাজধানীর উত্তরার বাসা থেকে আটক করে বাইরে নিয়ে আসার সময় গলায় জুতার মালা পরিয়ে অপদস্থ করেন। এ নিয়ে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, নুরুল হুদাকে ঘিরে ধরে পাশে থাকা সাদা পাঞ্জাবি পরিহিত একজন লোক জুতার মালা থেকে একটি জুতা নিয়ে সাবেক সিইসিকে মারধর করেছে। সাদা পাঞ্জাবি পরিহিত এই ব্যক্তির নাম মোজাম্মেল ঢালি। এর সময় নুরুল হুদাকে উদ্দেশ্য করে তিনি বলতে থাকেন, উহ, যে স্বৈরাচার সৃষ্টি করেছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। পরে পেছন থেকে অন্য আরেকজন জুতার মালাটি খুলে নিলে সাবেক সিইসিকে হেফাজতে নেয় পুলিশ। আরেকটি ভিডিওতে এ সময় নুরুল হুদাকে ঘিরে ধরে স্বেচ্ছাসেবক উত্তর এর নামে স্লোগান দিতে শোনা যায় কথিত জনতাকে। খোঁজ নিয়ে জানা গেছে মোজাম্মেল ঢালি উত্তরায় স্থানীয়, তবে বিএনপিতে তার কোনো পদ পদবি নাই।
স্বেচ্ছাসেবক দলের এক কেন্দ্রীয় নেতা জানান, বিএনপি কিংবা অঙ্গ সহযোগী সংগঠনের ওয়ার্ড, থানা বা মহানগর কোনো পর্যায়ের কমিটিতে মোজাম্মেল ঢালি নেই এবং অতীতেও কখনো ছিল না। তবে মোজাম্মেল ঢালি স্বেচ্ছাসেবক দলের সমর্থক বলে স্থানীয়রা জানিয়েছেন। এদিকে বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে বলা হয়েছে, সাবেক সিইসি নুরুল হুদা মব ঘটনা থেকে দলের কেউ জড়িত থাকলে তদন্ত করে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। উল্লেখ্য, জনগণের ভোট ছাড়া নির্বাচন সম্পন্ন করার অভিযোগে রোববার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় বিএনপির মামলায় আসামি হওয়ায় ছয় ঘন্টা পরই সন্ধ্যায় কে এম নুরুল হুদাকে উত্তরা পশ্চিম থানায় পাঁচ নম্বর সেক্টরে বসা থেকে কথিত জনতা আটক করে। এর আগে নুরুল হুদার উত্তরার বাড়িতে ঘিরে চড়াও হয় একদল ব্যক্তি। তারা বাসায় ঢুকে সাবেক সিইসিকে অপদস্থ করে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা কালবেলার একটা রিপোর্ট। এই রিপোর্টের মাধ্যমে আমরা জানতে পারলাম যে সাবেক সিইসি নুরুল হুদাকে পুলিশ আটক করেছে। আটক করে যখন বের করে নিয়ে এসেছে তখন পুলিশের সামনেই নুরুল হুদাকে অপদস্থ, অপমান এবং লাঞ্ছিত করেছে। ওনার গলায় জুতার মালা পরিয়েছে। একজন বয়স্ক ব্যক্তি, আশিরও ঊর্ধ্বে, ওনাকে এমন ধরনের কাজ করাটা এটা কতটুকু যুক্তিসঙ্গত? যদিও এখানে বিএনপির নাম উঠেছে, বিএনপি এগুলো থেকে, মব থেকে তারা অনেকটা পিছিয়ে আছে। তারা মব তৈরি করার ক্ষেত্রে কোনো জায়গায় তারা সাপোর্ট করে না। আজকে উনি বিএনপির স্বেচ্ছাসেবক দলকে সাপোর্ট করে, সমর্থন করে, কিন্তু উনি কোনো নেতা না। এই মোজাম্মেল ঢালি নেতা না থাকা সত্ত্বেও উনি এমন মব তৈরি করেছে যে মব তৈরি করার পরিপ্রেক্ষিতে এখন তো এটা দুর্নামের বাকি হয়েছে বিএনপি। আমাদের দেশটা স্বাধীন দেশ, স্বাধীন দেশে এ ধরনের কাজ করা উচিত হয় নাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।